আজকের প্রধান শিরোনাম, পিলখানা হত্যা নিয়ে মুখ খুললেন মাইনউদ্দিন আহমেদ। এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন মাইনউদ্দিন আহমেদ। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় নিয়ে 15 বছর পর মুখ খুললেন সেই সময় সেনাপ্রধান জেনারেল মাইনউদ্দিন আহমেদ। ওই ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারের দাবি জানিয়েছেন তিনি। আলোচিত 1-11-এর প্রধানতম চরিত্র মাইনউদ্দিন আহমেদ বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর তার নিজের ইউটিউব চ্যানেলে নিজের ভাষ্য তুলে ধরেন। ওই ঘটনায় এবার প্রথম কথা বললেন বিদেশে অবস্থানরত মাইন। 2009 সালে 25 ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তা এবং 17 জন বেসামরিক নাগরিক নিহত হন। দীর্ঘ 15 বছরে ওই ঘটনার আসল রহস্য উন্মোচিত হয়নি দাবি করে এই মধ্যে অনেকেই হত্যাকাণ্ডের পুনঃতদন্ত দাবি করেছেন। মাইনউদ্দিন আহমেদ বলেছেন, বিডিআর বিদ্রোহ ঘটনায় আমি যখন তদন্তে আদেশ দেই তখন আমাকে বলা হয়, যখন সরকার এই বিষয়ে তদন্ত করছে তখন আমাদের এর প্রয়োজনটা কি? এই তদন্ত করতে সরকারের কাছ থেকে যে সাহায্যের প্রয়োজন তা আমরা পাইনি। সাবেক সেনাপ্রধান বললেন, সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দিয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি তার কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেননি, কারণ অনেকে জেলে ছিল, অনেকের প্রশ্ন করা সম্ভব হয়নি। আমার কাছে এসে তিনি বেশ কয়েকবার তার সমস্যার কথা তুলে ধরেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এখন ওই ঘটনার তদন্ত করে ব্যবস্থা নেবেন এমন আশা প্রকাশ করেন মাইনউদ্দিন আহমেদ। তিনি বলেন, তিনি এই তদন্ত কমিটি পুনর্গঠিত করে জড়িতদের বের করতে সক্ষম হবেন। আমি সরকার গঠনের পর তাকে এই বিশেষ অনুরোধ করছি। এই সময় বিডিআর বিদ্রোহ নিয়ে তার লেখা বই খুব শীঘ্রই প্রকাশ করা হবে বলেও জানান তিনি। বিদ্রোহের সময় টিভি চ্যানেলের লাইভ কাভারেজের সমালোচনা করে তৎকালীন সেনাপ্রধান বললেন, ঘটনার সময় গণমাধ্যমে চলা লাইভ কাভারেজ বিডিআর বিদ্রোহ ছড়িয়ে দিতে নেতিবাচক ভূমিকা পালন করেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।